Hare Krishna. আজ 9ই পৌষ 1431 ও 25শে ডিসেম্বর 2024 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ষোড়শ অধ্যায় বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপের শ্লোক 1 থেকে 5। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ষোড়শ অধ্যায় বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপের শ্লোক 1। ব্রহ্মবাচ ইতি তদ্গৃণতাং তেষাং মুনীনাং যোগধর্মিণাম প্রতিনন্দ জগাদেদং বৈকুণ্ঠ নিলয় বিভু। অনুবাদ। শ্রী ব্রহ্মা বললেন, ঋষিদের সুন্দর বাণীর প্রশংসা করে বৈকুণ্ঠপতি পরমেশ্বর ভগবান এইভাবে বললেন। ইতি শ্লোক 1। শ্লোক 2। শ্রী ভগবান উবাচ এতৌ তৌ পার্শ্বদৌ মহং জয় বিজয় এব চ কদর্থীকৃত্য মাং যদ্য বরিক্রাতামতিক্রমম। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, জয় এবং বিজয় নামক আমার এই পার্শ্বদেরা আমাকে অবজ্ঞা করার ফলে আপনাদের প্রতি মহা অপরাধ করেছে। তাৎপর্য, ভগবত ভক্তের চরণে অপরাধ করা একটি মস্ত বড় অন্যায়। এমনকি বৈকুণ্ঠ লোকে উন্নীত হওয়া সত্ত্বেও জীবের অপরাধ করার সম্ভাবনা থাকে। তবে পার্থক্যটি এই যে, ঘটনাক্রমে কেউ যদি বৈকুণ্ঠ লোকে অপরাধ করেন তখন ভগবান তাকে রক্ষা করেন। ভগবান এবং তার সেবকের ব্যবহারে এইটি একটি উল্লেখযোগ্য তত্ত্ব, যা জয় এবং বিজয় সম্পর্কে বর্তমান ঘটনায় আমরা দেখতে পাই। এখানে ব্যবহৃত অতিক্রম শব্দটি ইঙ্গিত করে যে ভক্তের প্রতি অপরাধ করার ফলে স্বয়ং ভগবানের প্রতি অবজ্ঞা করা হয়। দ্বারপালেরা ভুল করে ঋষিদের বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে বাধা দিয়েছিলেন, কিন্তু যেহেতু তারা ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত ছিলেন, তাই তাদের বিনাশ উন্নত ভক্তেরা আশা করেননি। সেই ঘটনাস্থলে ভগবানের উপস্থিতি ভক্তের কাছে অত্যন্ত আনন্দদায়ক ছিল। ভগবান বুঝতে পেরেছিলেন যে ঋষিরা তার শ্রীপাদ পদ্ম দর্শন করতে না পারার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছিল এবং তাই তিনি স্বয়ং সেখানে উপস্থিত হয়ে তাদের প্রসন্নতা বিধান করতে চেয়েছিলেন। ভগবান এতই কৃপাময় যে ভক্তের যদি কোনো রকম বিঘ্ন হয় তাহলে তিনি স্বয়ং এমন ব্যবস্থা করেন যাতে ভক্ত তার শ্রীপাদ পদ্মের দর্শন থেকে বঞ্চিত না হন। হরিদাস ঠাকুরের জীবনে তার একটি অত্যন্ত সুন্দর দৃষ্টান্ত রয়েছে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ পুরীতে বাস করছিলেন তখন মুসলমান পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও হরিদাস ঠাকুর তার সঙ্গে ছিলেন। তখনকার দিনে হিন্দু মন্দিরে বিশেষ করে হিন্দু ছাড়া অন্য আর কাউকে প্রবেশ করতে দেওয়া হতো না। যদিও হরিদাস ঠাকুর তার ব্যবহারে এবং আচরণে ছিলেন সমস্ত হিন্দুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তবুও তিনি নিজেকে একজন মুসলমান জ্ঞানে, হরে কৃষ্ণ, মুসলমান জ্ঞানে মন্দিরে প্রবেশ করতেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু তার এই বিনম্র মনোভাব সম্বন্ধে অবগত ছিলেন এবং যেহেতু তিনি শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার জন্য মন্দিরে যেতেন না, তাই শ্রী জগন্নাথ থেকে অভিন্ন শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং প্রতিদিন হরিদাস ঠাকুরের কাছে যেতেন এবং তার কাছে গিয়ে বসতেন। এখানে শ্রীমদ্ ভাগবতেও হরে কৃষ্ণ আমরা ভগবানের সেই প্রকার আচরণ দেখতে পাই। তার শ্রীপাদপদ্ম দর্শনে তার ভক্তদের বাধা দেওয়া হয়েছিল, কিন্তু যে পাদপদ্ম দর্শনের জন্য তারা আকাঙ্ক্ষী হয়েছিলেন, ভগবান স্বয়ং সেই শ্রীপাদপদ্ম যোগে তাদের দর্শন করতে এসেছিলেন। এখানে এই বিষয়টিও লক্ষণীয় যে তিনি লক্ষ্মী দেবী সহ সেখানে এসেছিলেন। লক্ষ্মী দেবী সাধারণ হরে কৃষ্ণ, লক্ষ্মী দেবী সাধারণ মানুষের অগোচর, কিন্তু ভগবান এতই করুণাময় যে ভক্তেরা এই প্রকার সম্মানের আকাঙ্ক্ষা না করলেও তিনি লক্ষ্মী দেবী সহ তাদের সম্মুখে উপস্থিত হয়েছিলেন। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 2। শ্লোক 3। যস্তে তোয়োর্ধৃত দণ্ড ভবদ্ভির্মামনুব্রতৈ স এবানুমত হস্যাভির্মুনয় দেবহেলনাথ। অনুবাদ: হে মহর্ষিগণ, আপনারা আমার প্রতি অনুরক্ত, তাই আপনারা যে তাদের দণ্ড দান করেছেন তা আমি অনুমোদন করলাম। ইতি শ্লোক 3। শ্লোক 4। তদ্দ প্রসাদয়ামদ্য ব্রহ্মদৈবং পরং হি মে তদ্দিত্তাত্ত কৃতং মন্যে যৎস পুম্ভিরসৎকৃতা। হরে কৃষ্ণ। শ্লোকটি একবার পাঠ করছি। শ্লোক 4। তদ্দ প্রসাদয়ামদ্য ব্রহ্মদৈবং পরং হি মে তদ্দিত্যাত্ত কৃতং মন্যে যৎস পুম্ভিরসৎকৃতা। অনুবাদ: আমার কাছে ব্রাহ্মণেরাই হচ্ছেন সর্বোচ্চ এবং সর্বাধিক প্রিয়। আমার পরিচারকেরা যে অশ্রদ্ধা প্রদর্শন করেছে তা আমারই দ্বারা করা হয়েছে, কেননা সেই দ্বারপালেরা আমারই পরিচারক। আমি মনে করি যে এই অপরাধ আমি করেছি, তাই এই ঘটনার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা ভিক্ষা করি। তাৎপর্য: ভগবান সর্বদাই ব্রাহ্মণ এবং গাভীদের হিতাকাঙ্ক্ষী এবং তাই বলা হয় গো ব্রাহ্মণ হিতায় চ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু হচ্ছেন ব্রাহ্মণদের আরাধ্য বিগ্রহ। ঋগ্বেদের ঋগ মন্ত্রে উল্লেখ করা হয়েছে যে যারা প্রকৃতই ব্রাহ্মণ তারা সর্বদা শ্রী বিষ্ণুর শ্রীপাদপদ্ম অবলোকন করেন। ওং তদ্দিশ্য পরমং পদং সদা পশ্যন্তি সুরয়। যারা গুণগতভাবে ব্রাহ্মণ তারা কেবল পরমেশ্বর ভগবানের বিষ্ণু রূপেরই আরাধনা করেন, যার অর্থ হচ্ছে কৃষ্ণ রাম এবং অন্য সমস্ত বিষ্ণু তত্ত্ব। তথাকথিত সমস্ত ব্রাহ্মণেরা যাদের ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে কিন্তু যাদের কার্যকলাপ বৈষ্ণব বিরোধী, তাদের কখনো ব্রাহ্মণ বলে স্বীকার করা যায় না। কেননা ব্রাহ্মণ মানেই হচ্ছে বৈষ্ণব এবং বৈষ্ণব মানেই হচ্ছে ব্রাহ্মণ। যে ব্যক্তি ভগবানের ভক্ত হয়েছেন তিনিও ব্রাহ্মণ। ব্রাহ্মণ শব্দটির সংজ্ঞা হচ্ছে ব্রহ্ম জানাতীতি ব্রাহ্মণ। ব্রাহ্মণ হচ্ছেন তিনি যিনি ব্রহ্মকে জানেন এবং বৈষ্ণব হচ্ছেন তিনি যিনি পরমেশ্বর ভগবানকে জানেন।
ব্রহ্ম উপলব্ধি হচ্ছে ভগবত উপলব্ধির প্রারম্ভিক স্তর। যিনি পরমেশ্বর ভগবানকে জানেন তিনি ভগবানের নির্বিশেষ রূপ ব্রহ্ম সম্বন্ধেও অবগত। তাই যিনি বৈষ্ণব হয়েছেন তিনি ইতিমধ্যেই ব্রাহ্মণ। এখানে লক্ষ্য করার বিষয় যে এই অধ্যায়ে ভগবান স্বয়ং ব্রাহ্মণদের মহিমা বর্ণনা করেছেন, যা তার ভক্ত ব্রাহ্মণ বা বৈষ্ণবদের সম্বন্ধে। তথাকথিত ব্রাহ্মণেরা, যাদের ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে কিন্তু ব্রাহ্মণোচিত কোনো গুণাবলী নেই, তাদের সম্বন্ধে যে কথাগুলি বলা হয়েছে ভুলবশত কখনো তা মনে করা উচিত নয়। ইতি শ্লোক 4। শ্লোক 5। জন্নামানি চ গৃহ্ণাতি লোকভৃত্যে কৃতাগসি সোহ সাধুবাদস্তৎকৃতিং হন্তি তচ্মিবাময়। অনুবাদ: ভৃত্য যদি কোনো অপরাধ করে তাহলে জনসাধারণ সেই জন্য প্রভুকে দোষ দেয়। ঠিক যেমন শরীরের কোনো অঙ্গে শ্বেতকুষ্ঠ হলে তার ফলে সমগ্র শরীর দূষিত হয়ে যায়। তাৎপর্য: তাই বৈষ্ণবদের পূর্ণরূপে যোগ্য হওয়া উচিত। শ্রীমদ্ ভাগবতে যেমন বলা হয়েছে, কেউ যখন বৈষ্ণব হবে তখন তার মধ্যে দেবতাদের সমস্ত সদ্গুণাবলী বিকশিত হয়। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য চরিতামৃতে 26টি গুণের উল্লেখ করা হয়েছে। ভক্তের সর্বদা সচেতন থাকা উচিত যে তার কৃষ্ণ ভক্তির উন্নতির সঙ্গে সঙ্গে যেন তার বৈষ্ণবোচিত গুণাবলীও বর্ধিত হয়। ভক্তকে নির্দোষ হওয়া উচিত, কেননা ভক্তকৃত অপরাধ ভগবানের শ্রীঅঙ্গের কলঙ্ক স্বরূপ। ভক্তের কর্তব্য হচ্ছে অন্যের প্রতি তার আচরণ সম্বন্ধে সর্বদা সচেতন থাকা, বিশেষ করে অন্য ভক্তদের সঙ্গে। ইতি শ্লোক 5। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।